সন্ধ্যাটা অনেক সুন্দর। আজকে আমি বেরিয়েছিলাম আমার ডাক্তারের কাছে যাওয়ার জন্য, কিন্তু দেখে সাথে দেখলাম যে সুন্দর একটা সন্ধ্যা, একটা বুড়ো ময়ূর উঠতেছিল। ওই যে সবচেয়ে সুন্দর মুহূর্ত সন্ধ্যাবেলা। প্যারিসে আসলে সবচেয়ে সুন্দর হচ্ছে সন্ধ্যাবেলাটা। আমি অবশ্য ছাতা খুলি নাই, এই যে ছাতা না খুলে হাঁটতেছি, কারণ সন্ধ্যাটা ভালোই লাগতেছে। আর হুডি পরে নিছি তো, ওই জন্য আর কোনো সমস্যা নেই। আর এই যে ক্রিসমাসের ফুলগুলা এমনি সুন্দর করে ওরা ডেকোরেট করে রাখছে। ক্রিসমাসটা অবশ্য এরকম সব সবসময় এই রাস্তার মোড়ে, পার্কে, সব জায়গায় সাজানো হচ্ছে। আমাদের এখানেও একদম অনেক সুন্দর সুন্দর করে সাজানো হচ্ছে। আর রাতের বেলা তো দেখতে অসম্ভব সুন্দর লাগে, বিশেষ করে এই মুহূর্তটা। এটা অবশ্য আমাদের অবশ্য সন্ধ্যা হয়ে যায় ঠিক চারটা বাজে, এখন ঠিক সন্ধ্যাবেলা। এটা অন্ধকার আর সাথে একটু আলো আলো, এই জিনিসটা আসলে অনেক সুন্দর। ওখানে এত ব্যস্ততা মানুষ, সবাই ব্যস্ত, কেউ কারো সময় নেই, সবাই দৌড়াইতেছে, কাজে ব্যস্ত, কেউ কাজ করতেছে, কেউ ঘুরতেছে বাসায়, কেউ কারোর জন্য না, সবার দৌড়া সবাই করতেছে। আচ্ছা, অনেক বৃষ্টি হচ্ছে, আমি পরে ইয়ে করবো, ভিডিও করবো, কারণ আমার অলরেডি মোবাইল টোবাইল ভিজে যাচ্ছে। দাঁড়ান, ছাতাটা খুলে নিই।
نسى داير بحال الحلة.
ওকে, আল্লাহ হাফেজ।